অফার অফার অফার, এই চারটা ড্রেস তোমাদের জন্য অফার প্রাইসে নিয়ে চলে এসেছি। দেখো আপুরা কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির zamzam এ গ্রেডের এই ড্রেসগুলো। যারা নিতে চাও এখনই স্ক্রিনশট দিয়ে ফেলো, কারণ এই অফার যদি হারাও তাহলে কিন্তু তোমাদের কাঁদতে হবে। একদম অফার করা প্রাইস মাত্র থাকবে দশ দিন এই অফারটা। প্রথমে এই সুন্দর আকাশি রঙের থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কালার কোয়ান্টিটি কতটা সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে সবসময় সেল করি হাজার পঞ্চাশ করে, অন্যান্য পেজে তো এগারোশো বারোশো সেল করে, আর আমি এগুলো সেল করি হচ্ছে হাজার পঞ্চাশ। কিন্তু কিন্তু আপুরা এখন অফারে পাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তাহলে দেরি করছো কেন? এই সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে অর্ডার করে ফেলো এখনই স্ক্রিনশট দিয়ে। এটা হচ্ছে পিছনের পার্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, খুব সুন্দর। আর প্রতিটা ড্রেস তো বলেই দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে এখান থেকে হচ্ছে তোমাদের হাতাটা শুরু, এখান থেকে হাতার ভাগটা শুরু। এটার সাথে পেয়ে যাচ্ছ সুন্দর একটি সালোয়ার কালো রঙের, এই যেটা হচ্ছে সুন্দর একটি কালো রঙের সালোয়ার আড়াই গজ কাপড়ের মধ্যে। এই zamzam নিয়ে নতুন করে আর কি বলবো, এটা হচ্ছে এ এ গ্রেডের, হ্যাঁ এ গ্রেড যেটা, ওটা হচ্ছে সব থেকে ভালো প্রিমিয়াম কোয়ালিটি। এই যেটা হচ্ছে ওড়নাটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। তাহলে দেরি করছো কেন? যদি পছন্দ হয়ে যায় এখনই অর্ডার করে ফেলো, কারণ একটি করেই আছে, একটা সেল হয়ে গেলে কিন্তু আর সেম কোয়ালিটি পাবে না, অন্য ডিজাইনের মধ্যে পাবে। এখন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর সি গ্রিন কালার আর হোয়াইটের মধ্যে কম্বিনেশন করে ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। ড্রেসটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এগুলো হচ্ছে zamzam এ গ্রেড, বারবার বলছি, অনেকে বলে এগুলো এগুলো।